শালা সিরা প্যান্ট পরে নিজের হিরো মনে হচ্ছে।
আরে এটা সিরা না, এটা ফ্যাশন।
রুকো যারা।
হাট শালা ফকিন্নি ফ্যাশন মারায়।
শালার নিজেরা গরিব, আমার আবার গরিব কয়।
ভাইরে ভাই, এদেরকে কেউ থামা।
ভাই ওটা কি হচ্ছে?
ভাই ওখানে কিছু না, ওই একজন মারা গেছে তাই।
রুকো যারা।
ভাই রিভাইভ দিয়ে দেন। मैं गाली नहीं दे सकता, तो ऐसे ऐसे गाली दूंगा जिंदगी भर याद रख।
ভাইরে ভাই, তেমন কিছু না, ফ্রি ফায়ার লাভার গেছে তো ওইখানে, তাই আর কি এই অবস্থা।
এটা তুই আমার বান্ধবীকে কি বলেছিস রে? ও বাড়ি থেকে চলে গেল এভাবে?
আমি আত্মীয় স্বজন আসলে যা বলে আমি তাই বলেছি।
অত কথা না বলে বল কি বলেছিস।
ধর আমি ভাত খাচ্ছি, তখন তোর বান্ধবী আসে, তখন আমি কি বলবো?
সব কটা ভাত খেয়ে নাও।
এখন আমি চা খাচ্ছি, এখন আসলে কি বলা লাগবে?
চা খেয়ে নাও।
রুকো যারা।
তোর বান্ধবী যখন এলো তখন আমি শুয়েছিলাম, তাই আমি বললাম এসে শোও।
ভাইরে ভাই, যাই হোক কথা কিন্তু ঠিক আছে। আর তাছাড়াও ভাই ঘুমটি মিস করতে চায়নি।
মাসুদ, শুনলাম তোর মোবাইল নাকি চোরে নিছে গা।
আরে বোন, ফোনটা চুরি হয়ে গেছে।
তা পুলিশের কাছে কইছস নি?
আরে পুলিশের কাছে কইতে দিতে থানায় গেছিলাম, থানার থেকে বেরিয়ে এসে দেখি আমার মোটরসাইকেলটা চুরি হয়ে গেছে।
রুকো যারা।
তাইলে কি আর করবি, আল্লাহ রে ক।
আল্লাহর কাছে কইতে মসজিদে গেছিলাম, মসজিদ থেকে বেরিয়ে এসে দেখি আমার জুতা জোড়া চুরি হয়ে গেছে।
ভাইরে ভাই, এত চোর কোথা থেকে আসে?
देखा आपने लापरवाही का नतीजा है।
আমরা এক মাসে যেইটা ইনকাম করি, তুমি মনে এক ঘন্টা এইটা সয়ে দেও না।
রুকো যারা।
কাহা আচ্ছা পাঁচটা টাকা বাড়াই দুই একটা করে লুটি খাবো।
আগে কাম কর, পরে টেনিস।
না রে ভাই, তুই সারাদিনে যে কয়টা কি ইনকাম করো তা আমরা ঘন্টায়ও দেখি না।
এ গাদা, তুই কি বি করলি? তোর বউ কখন দিন করছিস চা বানা দেবে, চা বানা দেয় না।
খারাপ আব্বা, তোমার কাছে আমার অ্যাকশন দেখাচ্ছি। শালি বিটি শালি।
রুকো যারা।
বাহ, বাবা তুমি চা খাসি।
দেখে নিন গাইস বউকে কিভাবে সোজা করতে হয়।
মানে এটা কোনো কথা?
মিস্ত্রি ভাই তিন চার বছর হয়ে গেল গা তোমার হেলপারি করতেছি, তুমি আমার কাম গেতেছ আমাকে।
আইস লাগা তোর আজকে কাম করা চান্স দেই, তুই আজকে মিস্ত্রি আমি হেল্পার হই।
রুকো যারা।
এটা মশলা মারাইছে, এটা মশলা মারাইছে, এটা মশলা মারাইছে।
তেমন কিছু না, এতদিন কাজ শেখার জন্য মাইর খেয়েছে আর আজকে মাইর দিয়ে দিল। সো গাইজ আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।